Hello viewers, SaifVlogBD channel আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে দেখব কিভাবে মুক্তপাঠে রেজিস্ট্রেশন করা যায় এবং প্রোফাইল একশো পার্সেন্ট আপডেট করা যায়। এজন্য প্রথমত যে কোনো ব্রাউজার ওপেন করে মুক্তপাঠ ডট গভ ডট বিডি এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি লিঙ্কে চলে যেতে পারেন। এখন এখানে প্রবেশ করার পর এখানে দেখেন উপরে লেখা আছে একটা অপশন লগ ইন এবং পাশে আছে রেজিস্ট্রেশন। আপনি যদি নতুন প্রশিক্ষণার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আর আগে যদি রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে লগ ইনে ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে নতুনদের জন্য দেখাচ্ছি এজন্য এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তাহলে এখন এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে দেখেন একটা ফর্ম আছে, এই ফর্মটা পূরণ করতে হবে। এখানে আছে আপনার পুরো নাম, তাহলে এখানে নাম দিয়ে দিই। আর এই নামটা এখানে বাংলা ইংরেজি যে কোনোভাবে দেওয়া যাবে। এরপর এখানে আছে পেশা, আপনি যদি শিক্ষকতা পেশায় থাকেন তাহলে শিক্ষকতা দিয়ে দিবেন, বা অন্যান্য পেশা থাকলে অন্যান্য পেশা দিয়ে দিবেন। এরপর এখানে আছে জেন্ডার বা লিঙ্গ, এখানে জেন্ডার দিয়ে দিলাম পুরুষ। এরপর এখানে আছে আপনার ইমেল অথবা ফোন নাম্বার লিখুন। এখানে আপনি ইমেল দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন অথবা আপনার ফোন নাম্বার দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর আছে এখানে নতুন পাসওয়ার্ড, কমপক্ষে আট অক্ষর, তাহলে কমপক্ষে আট অক্ষরের একটা পাসওয়ার্ড দিতে হবে। এরপর পাসওয়ার্ড নিশ্চিত করুন, আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা এখানে আবার দিতে হবে, তাহলে পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। এখন সবকিছু পূরণ করার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। দেখেন রেজিস্ট্রেশন হয়ে গেছে, লেখা আছে মুক্তপাঠে আপনাকে স্বাগতম, আপনার ফোন চেক করুন এবং অ্যাকাউন্ট সক্রিয় করুন। আপনার অ্যাকাউন্টটা এখনও সক্রিয় হয় নাই, কারণ আপনি এখানে যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা এখনও ভেরিফাই হয় নাই। আপনার ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, যে ফোন নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন ওই ভেরিফিকেশন কোডটা এখানে লিখতে হবে। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিলাম। ভেরিফিকেশন কোড দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর দেখেন আমার এখানে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, মুক্তপাঠে আপনাকে স্বাগতম। এখন আমার পরবর্তী কাজ হচ্ছে আমার এখানে যে প্রোফাইল আছে প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট সক্রিয় করা বা অ্যাক্টিভ আপডেট করা।
রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে এখানে লগ ইন করতে হবে। তাহলে আমি এখানে লগ ইনে ক্লিক করতেছি, লগ ইন করলাম। এখানে দেখেন আমার প্রোফাইল নেম শো করতেছে সাইফুল ইসলাম, আর আমার এখানে প্রোফাইলের অগ্রগতি আছে এখন চল্লিশ পার্সেন্ট। এটাকে একশো পার্সেন্ট করতে হবে। একশো পার্সেন্ট করার জন্য এখানে প্রোফাইলে চলে যেতে হবে। তাহলে আমি এখন প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর এখানে আছে প্রথমে আপনার নাম লিখতে হবে বাংলায়, তাহলে বাংলায় লিখতেছি নাম। এরপর আছে আপনার নাম ইংরেজিতে সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে, না ইংরেজিতে দিলাম। তারপর হচ্ছে পিতার নাম, পিতার নাম লিখতে হবে। এরপর আছে মাতার নাম, জন্ম তারিখ। এরপর আছে এখানে এনআইডি নাম্বার, এনআইডি নাম্বার দিয়ে দিলাম। এরপর এখানে আছে আমার সম্পর্কে, এখানে কিছু লিখলেও লিখতে পারেন, আর না লিখলেও এখানে আপডেটে ক্লিক করবেন। তাহলে প্রোফাইল সম্পর্কিত প্রোফাইলটি সফলভাবে সংস্করণ হয়েছে। এরপর ওকে দিয়ে দিলাম। এখন দেখেন প্রোফাইলের অগ্রগতি দেখাচ্ছে সত্তর পার্সেন্ট। এরপর এখানে প্রোফাইল পিকচার দিতে হবে, প্রোফাইল পিকচারটা দিয়ে দিই। আর প্রোফাইল পিকচারের এখানে সাইজ দিয়ে দিছে, যদি সাইজটা আগে না করেন তাহলে এখান থেকে সাইজ করে নিতে পারেন। এরপর এখানে সেভে দিয়ে দিলাম। এখন দেখেন প্রোফাইলের অগ্রগতি দেখাচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। এরপর এখানে দিতে হবে আপনার কভার ফটো, কভার ফটোটা দিয়ে দিই। এখান থেকে যে কোনো একটা কভার ফটো দিয়ে দিচ্ছি, সেভ, ওকে। এখন দেখেন আমার প্রোফাইল দেখাচ্ছে আশি পার্সেন্ট। এবার এখানে কি আর কিছু তথ্য আছে, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। প্রথমত হচ্ছে শিক্ষাস্তর নির্বাচন করুন। আমি প্রথমত আমি লাস্টেরটাই দিচ্ছি, মাস্টার্সেরটা দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম গভর্নমেন্ট তিতুমীর কলেজ। এরপর এখানে পরীক্ষা হচ্ছে এমএসসি মাস্টার অফ সায়েন্স। এরপর আপডেট দিয়ে দিলাম। এরপর এখানে আছে কর্মসংস্থানের তথ্য, এখানে পেশা দেওয়া আছে শিক্ষকতা, প্রতিষ্ঠানের নাম দিয়ে দিই।
এরপর আছে এখানে কর্মক্ষেত্র, এটা দিয়ে দিলাম শিক্ষা, এখানে পদবি দিয়ে দিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার। এরপর এখানে আপডেট দিয়ে দিলাম, ওকে। এরপর আছে এখানে যোগাযোগের তথ্য, এখানে বিভাগ দিয়ে দিলাম চট্টগ্রাম জেলা, ফেনী উপজেলা, ছাগলনাইয়া। এরপর এখানে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম আছে ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, আপনি সবগুলো এখানে যোগ করতে পারেন এবং লিঙ্ক দিয়ে দিতে পারেন, দিয়ে আপডেট দিয়ে দিবেন। ওকে, নব্বই পার্সেন্ট হয়ে গেছে। এরপর এখানে আছে সংযুক সংযুক্তি আছে, এখানে কি না দিলেও সমস্যা নেই। এরপর অ্যাকাউন্ট সেটিং, এখানে আপনাকে ইমেল দিতে হবে, ইমেল আইডি না দিলে এটা প্রোফাইল একশো পার্সেন্ট আপডেট হবে না। তাহলে ইমেল আইডিটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সংরক্ষণ করুন। ওকে, দেখেন এখন আমার প্রোফাইল একশো পার্সেন্ট আপডেট হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সহজেই মুক্তপাঠে রেজিস্ট্রেশন করতে পারেন এবং আপনাদের প্রোফাইল একশো পার্সেন্ট আপডেট করতে পারেন। আর একশো পার্সেন্ট প্রোফাইল আপডেট যদি না হয় সেক্ষেত্রে আপনি সার্টিফিকেট পাবেন না, যদি আপনি কোর্স কমপ্লিটও করেন সার্টিফিকেট দিবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী টিউটোরিয়ালে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।